দুটি মানুষের ভালোবাসার সম্পর্কের সবচেয়ে বড় খুঁটি হলো বিশ্বাস। এই খুঁটি যেমন মজবুত হয়, তেমনি নাজুক হয়। সম্পর্কের বাকি খুঁটি যেমন রাগ, অভিমান সহজে দূর করা যায়, কিন্তু বিশ্বাস বিশ্বাস একবার ভেঙে গেলে তা দ্বিতীয়বার আর গড়ে না বা গড়া যায় না। একজন বিশ্বাসঘাতকতা করলে অপরজনকে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা অতি আবশ্যক। পুরো জীবনে কষ্ট বয়ে বেড়ানোর থেকে একেবারে ঝেড়ে ফেলা ভালো। রিশাদ আর রিয়া বিয়ে করে বেশ সুখে আছে। সেদিন কোর্ট থেকে বের হওয়ার পর দীপ্তির সাথে রিশাদের আর দেখা হয়নি। রিশাদ দূর থেকে দীপ্তির উপর নজর রেখেছে, কখন কি করছে, কোথায় যাচ্ছে সবটা রিশাদ জানে। ঘরের বাইরে বেরোলে দুটো লোক দীপ্তির পিছু নেয়। রিশাদ মনে করে দীপ্তি কিছু জানে না, কিন্তু দীপ্তি সবটা জানে। কিছু মানুষকে প্রথম দেখাতেই চেনা যায় সে কেমন, আর কিছু মানুষকে বছরের পর বছর দেখেও চেনা যায় না। এখানে রিশাদের অবস্থাও তাই হয়েছে। ও চিনতে পারেনি দীপ্তিকে। দীপ্তি প্রখর বুদ্ধির অধিকারী, ওর সিক্স সেন্স প্রখর, যা রিশাদ এতদিনেও বুঝতে পারেনি। রিশাদের ভাবনা যেখানে থেকে শেষ হয়, দীপ্তির ভাবনা সেখান থেকে শুরু হয়। কিন্তু দিন যত গড়াচ্ছে দীপ্তির শরীর তত খারাপ হচ্ছে আর ভয় বাড়ছে। রীতা সিদ্ধান্ত নিয়েছে দীপ্তিকে দূরে কোথাও পাঠাবে, কিন্তু দীপ্তি নারাজ, সে কোথাও যাবে না। ওটিতে আছে দীপ্তি, বাইরে অপেক্ষা করছে রীতা আর দীপ্তির মা বাবা। দূরে দাঁড়িয়ে আছে রিশাদ। ডেলিভারি পরে বাচ্চাটাকে দীপ্তির থেকে আলাদা করে নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে রিশাদ। বলতে গেলে বাচ্চাটা চুরি করবে রিশাদ। কথায় আছে না, চোরের দশ দিন গৃহস্থর একদিন। ওটি থেকে খবর আসে দীপ্তি মরা বাচ্চা জন্ম দিয়েছে। দূর থেকে খবর শুনে রিশাদ বসে পড়ে। যতই দীপ্তির থেকে বাচ্চাকে কেড়ে নেওয়ার কথা বলুক, কিন্তু কখনো বাচ্চার ক্ষতি চায়নি। দীপ্তির কাছে হারতে পারবে না বলে বাচ্চা চুরির কথা ভাবে। বাচ্চাটা নিয়ে রিশাদ অনেক পরিকল্পনা করে, কিভাবে বড় করবে, কিভাবে রাখবে ইত্যাদি ইত্যাদি। অনেক স্বপ্ন দেখে। নার্সের কথা শুনে সব স্বপ্ন কাচের মতো ভেঙে যায়। রিশাদ চোখের পানি মুছে দ্রুত বাইরে বেরিয়ে আসে। পাঁচ দিন পর হসপিটাল থেকে ছাড়া হয় দীপ্তি আর ওর বাচ্চাকে। হ্যাঁ, দীপ্তি জীবিত বাচ্চা জন্ম দিয়েছে। রিশাদ বাচ্চা চুরি করতে পারে এমনটাই আঁচ করে দীপ্তি ডাক্তারদের আগে থেকে বলে রেখেছিল বাচ্চার আসল খবর যেন বাইরে বলা না হয়। বাচ্চা মুখ দেখে কান্না করে দীপ্তি, পুরো রিশাদের কার্বন কপি। এমন অবস্থায় শুধু রিশাদের কথা মনে পড়ে দীপ্তির। কত কি ভেবেছিল দুজনে। রিশাদ, আমি মা হতে চাই। দীপ্তির মুখে এ কথা শুনে খুব খুশি হয় রিশাদ। রিশাদও একটা বাচ্চার কথা ভাবছিল, কিন্তু তা আর বলা হয়নি। আচ্ছা দীপ্তি, তোমার ছেলে বাবু চাই নাকি মেয়ে বাবু? ছেলে বাবু চাই, ঠিক তোমার মতো। আমার মেয়ে বাবু চাই তোমার মতো। পুরনো কথা মনে পড়তেই চোখের পানি বাঁধ ভাঙে। সব কিছু পাল্টে গেছে।
একটা ঝড় দীপ্তির জীবনের সব সুখ কেড়ে নিয়েছে। দীপ্তি সবাইকে জানায় ও এখান থেকে চলে যাবে, বাচ্চাকে নিয়ে রিশাদের নাগালের মধ্যে থাকতে পারবে না। দীপ্তির সিদ্ধান্তে সবাই সায় দেয় আর ওকে শহরের বাইরে দূরে কোথাও পাঠিয়ে দেয়। সময় নিজেদের মতো বয়ে যাচ্ছে, সবাই নিজের মতো নিজের জীবন গুছিয়ে নিচ্ছে। রিশাদ বুঝতে পেরেছে ও হীরা ছেড়ে কাচের পিছনে ছুটছে। জীবনে সবচেয়ে বড় ভুল করেছে দীপ্তিকে নিজের থেকে আলাদা করে। দীপ্তির কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য ওকে তন্ন তন্ন করে খুঁজছে রিশাদ। দীপ্তি নিজের নতুন চাকরি, মেয়ে দৃষ্টি আর নতুন সংসার নিয়ে ভালো আছে, সুখে আছে। কিন্তু মাঝে মাঝে রিশাদের অনুপস্থিতি অনুভব করে। রিশাদ যদি ডিভোর্সের আগে ওর কথাগুলো একবার শুনতো তাহলে কতই না ভালো হতো। আসলে সুখ এমনই একটা জিনিস যা অনেকে শত কষ্ট করেও পায় না, আবার অনেকে বিনা কষ্টে সুখ পেয়েও তার মর্ম বোঝে না। বছর গড়াচ্ছে, দৃষ্টি বড় হচ্ছে, দীপ্তির চুলে পাক ধরেছে, শরীরে শক্তি কমে গেছে। দীপ্তি দৃষ্টিকে একসাথে দেখে মা মেয়ে মনে হয় না, মনে হয় বান্ধবী। দীপ্তি নিজের সবটা দিয়ে বড় করেছে, ভালো রাখছে দৃষ্টিকে। দীপ্তি দৃষ্টির থেকে ওর বাবার কথা আড়াল করেনি। যখন যা জানতে চেয়েছে তখন যতটা বলা যায় তাই বলেছে। দৃষ্টি জানে ওর বাবা মা কেন আলাদা হয়েছে, আর এটাও জানে ওকে নেওয়ার জন্য কি কি করেছে। দৃষ্টি এতটা জেনেও ওর বাবার উপর রাগ করতে পারে না। কারণটা হলো দীপ্তি। দীপ্তি রিশাদকে এখন ততটা ভালোবাসে যতটা আগে ভালোবাসত। একদিন দৃষ্টি ওর মা দীপ্তিকে প্রশ্ন করে, আচ্ছা মা, বাবা যদি কোনোদিন তোমার কাছে এসে ক্ষমা চায় আর বলে নতুন করে সবটা শুরু করতে, তখন তুমি কি বলবে? দীপ্তি মেয়ের কথা শুনে অবাক। দীপ্তি নিজেও এমনটা বহুবার ভেবেছিল, পরে অবশ্য সেসব ভাবনা বাদ দিয়েছিল। এমনটা কোনোদিন হবে না রে, তাই এসব ভাবনা না ভাবাই ভালো। আহ মা, বলো না প্লিজ। দৃষ্টি, তোর বাবা আমাকে ভুলে গেছে আর আমিও তাকে ভুলে গেছি। তাছাড়া তার নিজের স্ত্রী সন্তান আছে, ও তো জানেই না তুই পৃথিবীতে আছিস। তোমার চোখের পানি কিন্তু বলছে তুমি বাবাকে ভুলোনি এবং তুমি বাবাকে খুব ভালোবাসো। দুষ্টু মেয়ে, মায়ের সাথে ফাজলামি হচ্ছে, কান টেনে দেবো কিন্তু। মা, তোমার যা ইচ্ছে তাই করো, কিন্তু প্লিজ আমার প্রশ্নের উত্তর দাও। দৃষ্টি, আমি কিন্তু রেগে যাচ্ছি। ওকে ওকে, বলতে হবে না। তাও তুমি রাগ করো না, রাগলে তোমাকে একটুও ভালো লাগে না। নাকের মাথা কেমন যেন লাল লাল হয়ে যায়, দেখতে পুরো পেত্নির মতো লাগে, আর চোখ দুটো মনে হয় ভিতরে ঢুকে যাবে। তখন সবাই তোমাকে কানি বলবে। এসব কি আর আমার শুনতে ভালো লাগে বলো? আজ তোর হচ্ছে, দাঁড়া তুই। দীপ্তিকে উঠতে দেখে দৃষ্টি দৌড় লাগায়। দীপ্তি আবার বসে পড়ে। তুই একদম তোর বাবার মতো হয়েছিস রে। তোর বাবা বলতো রাগলে আমাকে পেতনির মতো লাগে। তোর পছন্দ অপছন্দ অনেকটাই তোর বাবার মতো। আজ তোর বাবা আমাদের সাথে থাকলে খুব খুশি হতো রে, কিন্তু আফসোস সে পথভ্রষ্ট হয়ে আমাদের থেকে দূরে।
পর্দার আড়ালে দাঁড়িয়ে মায়ের সব কথা শুনছে দৃষ্টি। তুমি বাবার উপরে রেগে আছো জানি, কিন্তু আজও বাবাকে ভালোবাসো। ভালোবাসার মানুষের উপর যতই রাগ বা অভিমান থাকুক না কেন, দিন শেষে তুমি তাকে ক্ষমা করে দেবেই। দৃষ্টি, তোমার মা তোমাকে খুব ভালোবাসে, তাই না? হ্যাঁ আঙ্কেল, মা আমাকে খুব ভালোবাসে, আর বাবাকেও। তোমার বাবা কি করে? জানি না। মানে? আমার জন্মের আগে বাবা আর মায়ের ডিভোর্স হয়ে গেছে। জানি না আমার মতো ভুল আর কতজন করেছে আর করবে। কি ভুল করেছো তুমি? আমি অনেক বড় ভুল করেছি, যার কোনো ক্ষমা হয় না। নিজের সবচেয়ে কাছের সবচেয়ে প্রিয় মানুষটিকে নিজের থেকে আলাদা করে দিয়েছি। জানি না সে কোথায় আছে, কেমন আছে। আজও আমি তাকে খুঁজছি তার কাছে ক্ষমা চাওয়ার জন্য। তার কাছে ক্ষমা না পেলে যে মরেও শান্তি পাবো না। শেষে কথা শুনে দৃষ্টির চোখ ভিজে যায়। আড়ালে চোখ মুছে আর বিড়বিড় করে বলে, ভাগ্য যাদের এক করতে চায় তাদের আলাদা করার সাধ্য কারোর নেই। চলবে।